আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বাংলাদেশের একটি পরিত্যক্ত এলাকায় যার নাম মানজিগুয়া। তো কিছুক্ষণ আগে আমাদের হেলিকপ্টারটি এখানে আমাদের নামিয়ে দিয়ে গেল এই মাঠের মধ্যে। আমার সাথে আছে আমাদের শাওন। তো আমরা দুজনে আজকে এই মানজিগুয়া এলাকাটা পুরোটা ঘুরে দেখাবো আপনাদেরকে, এখানে কি কি আছে। এখানকার টিকিট পাওয়া আসলেই অসম্ভব ব্যাপার ছিল, কিন্তু আমরা আমাদের কাছের একটি ট্রাভেল এজেন্সি থেকে জোগাড় করেছি। টিকিট দুটো কোথায়? এই যে আমাদের মানজিগুয়ার টিকিট দুইটা। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানকার ট্রেডিশনাল কিছু জিনিস বা এখানকার মানুষ কিভাবে জীবনযাপন করে। এখানে আমাদের ভাষা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, এখানকার মানুষ কি বলছে আমরা কিছু বুঝতে পারতেছি না। তবুও আমার বন্ধু শাওন কিছুটা মানজিগুয়ার ভাষা বোঝে, তাই একটু সুবিধা হচ্ছে আমাদের জন্য। আমরা দেখতে পাচ্ছি কিছু অদ্ভুত প্রাণী যেগুলোর নাম আমরা জানি না, এখানকার স্থানীয়দের কাছে জিজ্ঞেস করবো এগুলো কি। তো এখানে আমরা দেখতেছি কোনো স্থানীয় লোকজন দেখা যায় কিনা। এখানে দেখতে পাচ্ছি আপনারা বিশাল বড় একটা বিল, যেখানে আমাদের এলাকার মতনই চাষ করা হয়। এখানে দেখতে পাচ্ছি একটা ছোট ছেলে বসে আছে, এখানকার নি এই বাচ্চা, তার কাছে আমরা জিজ্ঞেস করব, দেখি তার বাসা আমরা বুঝি কিনা। তো আমার বন্ধু শাওন ওখানে গেল, বাচ্চাটার সাথে কথা বলতেছে। বাচ্চাটা কিছুই বুঝতে পারতেছে না, শুধু হাসতেছে আমাদের কথা শুনে। তো অবশেষে জানতে পারলাম এগুলো নাকি হাঁস। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানজিগুয়ার কিছু ছেলে মেয়ে এখানে দেখতে পেতেছি। এই যে এখানে অদ্ভুত কিছু ছেলে মেয়ে, তাদের অঙ্গি ভঙ্গি ঠিকই হিরো আলমের মতো দেখতে। এখানকার যে ছেলে মেয়েগুলো আছে অধিকাংশ হিরো আলমের মতো দেখতে। এই যেমন একজন, তার বাসা একটু একটু বোঝা যায়। তারা এখন ফুটবল খেলবে এখানে মানজিগুয়ার মাঠে। তো আমরা দুই বন্ধু এখন এই পরিত্যক্ত মানজিগুয়ার গ্রামটার মধ্যে ঢুকছি সকালে নাস্তা করার জন্য। আমাদের হেলিকপ্টার থেকে নামিয়ে দেওয়ার পর আমরা কিছুই খাইনি, তো আজকে এখানে নাস্তাটা করব। দেখি আশেপাশে কোনো হোটেল আছে কিনা বা এই গ্রামটা দেখতে কিরকম। তো সামনে গতি দেখতে পাইতেছি আমরা একটা ছোট্ট এই রাস্তা, রাস্তার পাশেই বাচ্চা দাঁড়িয়ে আছে। আর এখানে এক ভাই, এখানে সে তার ফার্মের জন্য কাজ করতেছে। কিছুটা আমাদের বাংলাদেশের আমাদের এলাকার মতনই। দেখি তার বাসা আমরা বুঝতে পাই কিনা। তো দেখি আমাদের শাওন ভাইয়ের বাসা এই ভাইটি বোঝে কিনা।
ভাই আপনি কেমন আছেন? ফাটেও
তো
কেমনে কম আবার
তো দেখলাম এই ভাইটি এই আমাদের বাংলা ভাষা বুঝতেছে না, তিনি ইংলিশ ভাষা বলতেছেন, আর আমরা ইংলিশ ভাষা পারি না। তাই আমরা চলে যাচ্ছি নির্দিষ্ট কাছের একটি দোকানে। দোকানের মধ্যে গিয়ে দেখি অসংখ্য খাবার রয়েছে।
এই যে এখানে আমরা দেখছি আমাদের বাংলাদেশের মতনই কিছু খাবার, কিন্তু আমরা এগুলো খাই না। পাশাপাশি হাঁটতে হাঁটতেই আমাদের চোখের সামনে পড়লো একটা পাখি। এই পাখিটার নাম আমরা জানি না, তো দেখবো আমাদের শাওন ভাই ওনার সাথে কথা বলে এটার নাম জানতে পারি কিনা।
এটা হচ্ছে কবুতরের বাচ্চা, এটা কবুতরের বাচ্চা আর কি।
ও, তো মানজিগুয়ার মধ্যে এসে আমরা দেখলাম কবুতরের বাচ্চা। তো এখানকার মানজিগুয়ার এলাকার নির্দিষ্ট কিছু লোক দেখতে পেলাম আমরা। তাদের বাসার সাথে আমাদের বাসা কিছুই মিলে না, তবুও আমরা চেষ্টা করতেছি তাদের সাথে মিলিয়ে একটা দিন কাটানোর জন্য। তো আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছি সরু গরু পথ দিয়ে, কোনো নাস্তার দোকান পাচ্ছি না বা খাবার পাচ্ছি না। তো এই তো মানজিগুয়ার একটি লোকাল ফাস্টফুডের দোকান, এটা নাকি অনেক ট্রেডিশনাল একটি খাবার। তো ওনার বাসা আমরা বুঝতেছি না, কিন্তু আমাদের শাওন ভাই এসে ওনার সাথে কথা বলবে এবং সে যাবো যে।
দিন বেলপুরি।
তো আমরা যা জানতে পারলাম মানজিগুয়ার বাসা এটাকে বেলপুরি বলে। আমাদের এলাকায় এইসব সচরাচর দেখা যায় না। এখানে একটু পর পর ছোট ছোট্ট গাড়ির মতো কি জানি যাচ্ছে, এগুলো আমাদের বাংলাদেশের এলাকায় দেখা যায় না, শুধুমাত্র মানজিগুয়ায় দেখা যায়। এগুলো হলো মানজিগুয়ার স্পেশাল পানি, যেটার মধ্যে মরিচ দেওয়া আছে এবং টক দেওয়া আছে। তো আমরা সকালের নাস্তাটা, মানজিগুয়ার নাস্তাটা সারলাম ছোট্ট একটা ফাস্টফুডের দোকানে। তো আমাদের শাওন ভাই খাবে এখন, খেয়ে বলবে মানজিগুয়ার যেই বেলপুরিটা আছে এটা দেখতে ঠিক কেমন লাগে। আগে আমরা এটা খাইনি, তো আজকে দেখবো খেয়ে এটা কেমন লাগে, কেমন জিনিসটা খেতে, চুকা চুকা। তো ফার্স্ট টাইম আমরা বাংলাদেশ নিষিদ্ধ এলাকায় মানজিগুয়াতে এসে এই ফুচকাটা খাচ্ছি। আমাদের এলাকায় এগুলো ফুচকা বলে, এখানে নাকি বেলপুরি বলে। তো শাওন আর আমি দুটো নিলাম, এই দুটার দাম পড়ছে আমাদের এই পঞ্চাশ টাকার মতো, যা বাংলাদেশি টাকায় আপনার পাঁচশো টাকার মতো, আড়াইশো টাকা পিস। তো আমরা খাচ্ছি, অনেকটা টক টক, উপরে শসা জাতীয় কিছু দেওয়া আছে। তো আমরা দুজন আজকে সারাদিন মানজিগুয়ে ঘুরবো। ঘুরার পর ঠিক সন্ধ্যায় আমাদের হেলিকপ্টার আসবে ওই জায়গার মধ্যে যেখানে আমাদের নামিয়ে দিয়েছিল, ঠিক ওখান থেকে আমরা আবার আমাদের পার্বত্য এলাকায় ঢাকা শহর চলে যাব।